আসসালামু আলাইকুম। যারা NTRCর মাধ্যমে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে স্কুল, কলেজ এবং মাদ্রাসায় সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের সবাইকে স্বাগতম। তো সুপারিশপ্রাপ্ত হওয়ার পর এই মুহূর্তে আপনার কাজ হচ্ছে যে যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ওই প্রতিষ্ঠানে যোগদান করা। তো যোগদানের জন্য আপনার কী কী ধাপ অতিক্রম করতে হবে, যোগদানের জন্য আপনার কী কী কাগজপত্র লাগবে এবং যোগদান পরবর্তী আপনার করণীয় কী, সে বিষয়ে কিছু অভিজ্ঞতা শেয়ার করব। তো আপনি যারা এই মুহূর্তে সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনাদের প্রথমে অনলাইন থেকে একটা সুপারিশপত্র ডাউনলোড করতে হবে আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডের মাধ্যমে। তো সুপারিশপত্র ডাউনলোড করার পর আপনি যে প্রতিষ্ঠানে সুপারিশপ্রাপ্ত হয়েছেন ওই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠান প্রধান বরাবর আপনার নিয়োগপত্র প্রাপ্তির জন্য একটা আবেদনপত্র লিখতে হবে এবং এটা প্রতিষ্ঠান প্রধান বরাবর জমা দিতে হবে, প্রতিষ্ঠান প্রধানের কাছে জমা দিতে হবে। তো প্রতিষ্ঠান প্রধান আপনার নিয়োগপত্র প্রাপ্তির যে আবেদনপত্রটা সেটা পাওয়ার পর প্রতিষ্ঠান প্রধান আপনাকে নিয়োগপত্র প্রদান করবে। আপনার নিয়োগপত্র হাতে পাওয়ার পর আপনি প্রতিষ্ঠানে যোগদান করবেন। অর্থাৎ আপনার তাহলে তিনটা লেটার্স এখানে লাগতেছে, একটা হচ্ছে রিকমেন্ডেশন লেটার, আরেকটা হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট লেটার, আরেকটা হচ্ছে জয়েনিং লেটার। অর্থাৎ সুপারিশপত্র, নিয়োগপত্র এবং যোগদানপত্র। তো এটা হচ্ছে আপনার যোগদানের জন্য লাগতেছে। তো যোগদানের জন্য আরও কিছু ডকুমেন্টস আপনার লাগবে, সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিক্যান্ট কপি লাগবে, তাছাড়া হচ্ছে আপনার ই সনদপত্র লাগবে, আপনার এনআইডি কার্ডের ফটোকপি লাগবে, আপনার একাডেমিক সার্টিফিকেটের ফটোকপি লাগবে। তো প্রতিষ্ঠানে আপনি যোগদান করলেন, তো যোগদান করার পর আপনার কি কাজ করতে হবে? তো যোগদান করার পর আপনার গুরুত্বপূর্ণ যে কাজটা সেটা হচ্ছে mpo ভুক্তির জন্য আবেদন করা। তো mpo ভুক্তির আবেদন যারা স্কুল এবং কলেজে আছেন তারা মূলত mpo ভুক্তির জন্য প্রতি জুন মাসে আপনারা আবেদন করতে পারবেন। জুন মাস বলতে কী বোঝানো হচ্ছে, যেমন জানুয়ারি এক মাস, ওটা কিন্তু বেজোড় মাস, ফেব্রুয়ারি 2 মাস, এটা হচ্ছে জোড় মাস। তারা আবেদন করতে পারবেন যারা স্কুল এবং কলেজে, তারা আবেদন করতে পারবেন ফেব্রুয়ারি, মার্চে আবেদন করতে পারবেন না, ফেব্রুয়ারির পরে এপ্রিল, এরকম মাসগুলো হচ্ছে জোড় মাস। তো সেপ্টেম্বর যে আগামী মাস, সেপ্টেম্বর মাসে এটা হচ্ছে বেজোড় মাস। তো এই বেজোড় মাসে আপনারা যারা স্কুল এবং কলেজে আছেন আপনারা আবেদন করতে পারবেন না, আপনাদের এমপিওর আবেদন করতে হবে অক্টোবর মাসে। তবে যারা মাদ্রাসায় যোগদান করবেন তারা যে কোনো মাসে আপনারা এমপিওর জন্য আবেদন করতে পারবেন। তবে যারা স্কুল এবং কলেজে আছেন তাদের জন্য প্রতি জুন মাসে আবেদন করতে হবে। তো সেপ্টেম্বর মাসে আপনারা আবেদন করতে পারবেন না, আপনাদের mpo ভুক্তির আবেদনটা করতে হবে অক্টোবর মাসে। তো mpo ভুক্তির জন্য আপনাদের অনেক ধরনের ডকুমেন্টস লাগবে। প্রথমত আপনার যত একাডেমিক সার্টিফিকেট আছে সেই একাডেমিক সার্টিফিকেট লাগবে, একাডেমিক সার্টিফিকেট, তাছাড়া হচ্ছে আপনার এনআইডি কার্ড লাগবে, তাছাড়া হচ্ছে আপনার ই সনদপত্র লাগবে, আপনার অ্যাপয়েন্টমেন্ট লেটার লাগবে, আপনার জয়েনিং লেটার লাগবে, আপনার রিকমেন্ডেশন লেটার লাগবে। এছাড়া হচ্ছে এই কাগজগুলো হচ্ছে আপনি কর্তৃক এবং আপনার প্রতিষ্ঠান কর্তৃক অনেক কাগজপত্র লাগবে, প্রতিষ্ঠানের রেজুলেশন লাগবে, টিচার স্টাফ স্টেটমেন্ট লাগবে, এগুলো প্রতিষ্ঠানই আপনাকে দিবে। তো এই কাগজগুলোর মাধ্যমে আপনার যত দ্রুত সম্ভব আপনি প্রথম কাজ কথা হচ্ছে আপনার প্রতিষ্ঠানে যত দ্রুত সম্ভব আপনি যোগদান করেন। কারণ হচ্ছে আপনি যেদিন থেকে যোগদান করবেন এদিন থেকে আপনার বেতন ভাতা কার্যকর হবে। সো যত দ্রুত সম্ভব আপনি যোগদান করেন এবং যোগদান করার পর আপনার যে ডকুমেন্টসগুলোর কথা বললাম ওই ডকুমেন্টসের মাধ্যমে আপনি প্রতিষ্ঠান MPO ভুক্তির জন্য আবেদন করেন। তো আপনারা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করতে যাচ্ছেন আপনাদের প্রতি শুভকামনা রইল। আপনাদের সকল কার্যক্রমগুলো আপনারা সুন্দর এবং সাফল্যভাবে সম্পন্ন করেন। আপনাদের প্রতি অনেক অনেক শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।